হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, গুড মর্নিং। আচ্ছা, একটা জিনিস দেখাই, দেখেন। এমন ওয়েদার দেইখা আপনার কাছে কি মনে হইতে পারে যে ঠান্ডা আছে? দেখেন। সো এই ওয়েদার দেখে কি আপনার কাছে মনে হইতে পারে যে ঠান্ডা আছে? মনে হচ্ছে যে বাংলাদেশের মনে হয় চৈত্র মাসের গরম এখন মনে হয় USA এর মাটিতে পড়তাছে। But believe me or not ভাই, -17, feel like -17. So মজার জিনিস হচ্ছে কি, বাংলাদেশে থাকতে আমার ফেভারিট যদি সিজন থাকতো, ফেভারিট যদি সিজন থাকে, সেটা ছিল winter. আর এখানে আসার পরে আমার ফেভারিট সিজনের প্রতি আমার এখন অনীহা প্রকাশ করতে মন চায়, বুঝতে পারছেন? মানে এত পরিমাণে ঠান্ডা মানুষের কতদিন ভালো লাগে? অনেকের তো স্নো দেখলে খুব ভালো লাগতো, বলতেন যে আমারও খুব মন চাইতো, আরে স্নো দেখতে পারতাম, স্নো দেখতে পারতাম। ভাইরে ভাই, এই যে দেখেন, বাসার সামনে স্নো পড়ে রয়েছে, ঠিক আছে? বাসার সামনে সব আইস জমে রয়েছে, এগুলো সব স্নো পড়তে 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 জমে রয়েছে। সো প্রথম প্রথম সব কিছুই প্রথম ভালো লাগে আর কি, কয়েকদিন, তারপর আর কোনো কিছু ভালো লাগে না, তখন এটা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায় আর কি। তো এই হচ্ছে অবস্থা আর কি। তো feel like -17। এই যে আমি হাতে গ্লোভস পরি নাই, আমার হাতটা ঠান্ডায় আমার মনে হয় যে বরফ হয়ে যাচ্ছে আর কি। তো এটা দেখানোর জন্য দেখেন, মানে বাইরে দেখা মনে হচ্ছে আকাশ কত ক্লিন, ইভেন ওয়েদারটা মনে হচ্ছে কত ভালো, চৈত্র মাসের ওয়েদার, গরমে থাকা যাবে না, কিন্তু feel like -17 থাকবে, 18 থাকবে এরকম। তো ভালো থাকবেন সবাই।